দর্শক, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন সেটা কমেন্ট করে জানান, আর আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটাও একটু জানাবেন। তো আমি অতি দুঃখের সাথে জানাচ্ছি যে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে কিছু আগে আমাদের জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদি ভাই শহীদ হয়েছেন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন শহীদ ওসমান হাদি ভাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, আমিন। তো শেখ হাসিনা কিন্তু রক্ত পিপাসু, রক্ত খেত। সে দেশে থেকে তো রক্ত খেয়েছে, দেশ থেকে পালিয়ে যাওয়ার পরও দেশ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা লুট করে নিয়ে চলে গেছে। সেই টাকা দিয়ে আবারও জুলাই যোদ্ধাদের রক্ত খাচ্ছে। আজকে কিন্তু দুইজন জুলাই যোদ্ধা একসাথে মারা গেছে, আপনারা জানেন। জান্নাতারা রুমি নামে এক, সম্ভবত রুমি নাম, তার হচ্ছে মহিলা হোস্টেলের মহিলা মেসের রুম থেকে তার মৃতদেহ পাওয়া গেছে। এই বিষয় নিয়ে আমি ভিডিও বানাইছি, আপনারা দেখেছেন যে ঝুলন্ত মৃতদেহ পাওয়া গেছে। এর আগে রুমির উপর কোনো এরকম বুলিং বা ট্যাগিং ছিল না, হুমকি ছিল না। হুমকি আসছে হচ্ছে এই যে শেখ হাসিনা যেদিন রায় হয় সেদিন এক মহিলা সেখানে গিয়ে বলেছিল যে, মানে 32 নম্বরে গিয়ে বলেছিল যে শেখ হাসিনার বিরুদ্ধে কেউ স্লোগান দেবে না, আর খালেদা জিয়ার জন্য কবর করবো, এসে হ্যান ত্যান অনেক কিছু বলছিল। তখন ওই লাঠি দিয়ে কয়েকটা বাড়ি মারছিল। এই কারণে সেদিনের পর থেকে মানে এই রুমিকে হত্যার হুমকি দেওয়া হয়, একের পর এক হুমকি ধামকি, ফেসবুকে পোস্ট সব কিছু দেওয়া হয়। প্রশাসন কিছুই করেনি। প্রশাসন কি করবে? প্রশাসন তো মানে আওয়ামী লীগের যে প্রশাসন আছে এদের নিয়ে ঘর সংসার করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশাসন কি করবে? ওরা তো আওয়ামী লীগদের সহযোগিতাই করবে। আওয়ামী লীগের এলে এগুলো যতগুলো প্রশাসনের ভিতরে যত লোক আছে সবাইকে ছাঁটাই করতে হবে, এদের সবার মোবাইল ট্যাগিং করতে হবে, কার সাথে চ্যাটিং করে, কি করে, কার সাথে কথা বলে। সবার মোবাইল যদি এই গোয়েন্দা সংস্থারা যদি ট্যাগিং করে দেখে যে কে কার সাথে কথা বলে, তারপরে এদের যদি একের পর এক ছাঁটাই করে, কেন যোগ্য লোক বাংলাদেশে নেই আর? ওদের কি রাখতে হবে? আওয়ামী লীগ যে যতগুলো প্রশাসন তাদের রেখেছে তাদের কি কি রাখতে হবে ডক্টর ইউনূসের? বাংলাদেশে অসংখ্য বেকার যুবক আছে, দেশপ্রেমিক যুবক আছে, তাদেরকে প্রশাসনে নেওয়া হবে না? এরকম করে আমরা আর কত জীবন হারাবো? একদিনে দুইটা জীবন গেল, এই রুমি আর হাদি একদিনেই মারা গেল। আপনারা জানেন যে একজন আর মৃতদেহ পাওয়া গেল, আর একজন সিঙ্গাপুরের জেনারেল হসপিটাল থেকে খবর আসলো হাদি ভাই মারা গেছে। কি কি অপরাধ ছিল হাদির?
একের পর এক এই জুলাই যোদ্ধাদের টার্গেট করা হচ্ছে। এরপর আপনাদের আরেকটা কথা বলি, দেখেন যে এই এনসিপির নেতাকর্মীদেরও দোষ আছে। এনসিপির নেতাকর্মীরা দুইজন মন্ত্রণালয়ে গেল, দুইজন উপদেষ্টা হলো, এরা নিজেদের জন্য কি করেছে বলেন? নিজেদের নিরাপত্তার জন্য কিছু করেছে এরা? এই নাহিদ, আসিফ, তারপরে মাহফুজ, এরা তিনজন উপদেষ্টা হলো, কি করলো এরা নিজের দলের জন্য বা নিজেদের নিরাপত্তার জন্য? কিচ্ছু করেনি। কি বলবেন এদের? হাদি ভাইয়ের মৃত্যুর খবর শোনার পর থেকে মনটা খুবই খারাপ হয়ে গেছে। আমি সেই জন্য চিন্তা করলাম যে আপনাদের সামনে এসে কয়েকটা কথা বলি। তাহলে এই মনে করেন এই স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগেরা হুমকি দিয়ে দিয়ে মারতেছে, ডেট দিয়ে মারতেছে। এই রুমিকে যে মারা হয়েছে তাকে আগে থেকে ডেট দিয়েছে যে তোকে মারবো, মেরে ফেল দিল। হাদিকে কেউ মেরে ফেল দিল, ডেট দিয়ে মারতেছে এই স্বাধীন বাংলাদেশে। আর এই প্রশাসন নিয়ে নাকি সুষ্ঠু নির্বাচন করবে ডক্টর ইউনূস সরকার, দেখাই যাবে সেটা কি হয়। আপনারা গত এক বছরে কোনো সংস্কার করেননি, কিসের সংস্কার করছেন আপনি? কয়জন পুলিশ অফিসারকে আপনি বাদ দিছেন আপনি দেখান, কাউকে বাদ দেন। আওয়ামী লীগ সরকার গত 15 বছরে ওদের দলের লোক ছাড়া যারা জামাত তারপরে বিএনপির লোক ছিল কাউকে থয়নি, সবাইকে ট্রান্সফার বহিষ্কার সব কিছু করার পরে ধীরে ধীরে 15 বছরে আওয়ামী লীগের লোকদের সাজে সংসার সাজাইছে, পুরা সংসার সাজানোর পরে আপনি ডক্টর ইউনূস আপনি ক্ষমতায় নিয়েছেন, মনে করছেন যে সব কিছু কন্ট্রোল হয়ে গেছে, না, এরা সবাই আওয়ামী লীগের হয়ে কাজ করে। আপনি এদেরকে ইয়ে করেননি। এই পুলিশকে, পুরা পুলিশকে সংস্কার করা উচিত ছিল এক বছরে ধাপে ধাপে স্তরে স্তরে। কারো জীবনের নিরাপত্তা নেই, কাকে কখন যে হত্যা করবে তার ঠিক নেই। তারা হুমকি দিয়ে আগে ডিগলার দিয়ে দিয়ে মারতেছে, তাও তো দেশের ভিতরে তারা নেই, বিদেশ থেকে ফেসবুকে পোস্ট দিচ্ছে যে অমুক দিনে তোকে মারা হবে, তাই মারতেছে। বাংলাদেশের প্রশাসনের আঙ্গুল চষে, কি বলবেন? এখন এসে সব কিছু বের হচ্ছে যে ফয়সাল কোথায় ছিল, কি করেছে, এখন সব বের হচ্ছে। ফয়সাল ওই শুক্রবারের বিকালেই ভারতে পালিয়ে চলে গেছে। যেদিন মারছে হাদিকে, যেদিন গুলি করছে দুপুর 2টা 2:30টার দিকে, ওই সেই দিন সন্ধ্যার আগেই সে ভারতে পার হয়ে চলে গেছে।
যদি আমার দেশের প্রশাসন যদি হাদিকে গুলি করার পরে যদি অ্যালার্ট করে দিত, সারা বাংলাদেশে অ্যালার্ট, কোনো বর্ডার টর্ডার কোনো দিকে কেউ পার হতে পারবে না, কোনো চেকিং ছাড়া, বা কোনো রাস্তাও পার হতে পারবে না, তাহলে কিন্তু এই খুনিরা যেতে পারতো না। প্রশাসনেরা কিছুই করে না, আঙ্গুল চষে। অথচ প্রশাসন গত 15 বছর যদি জামাত শিবিরের কেউ মানে সাত তবক মাটির নিচে যদি কেউ মিটিং করেছে, সেটার খবর আগে পেয়ে যেত, ওখান থেকে গ্রেপ্তার করে আনতো এই প্রশাসনে। কিন্তু এখন এই প্রশাসন হিজড়া হয়ে গেছে। তো যাই হোক, আপনারা এখন দেখে শুনে যদি নির্বাচন হয়, দেখে শুনে আপনারা ভালো নেত্রী বেছে নেবেন, ভালো একটা দল বেছে নেন, যাদের হাতে ক্ষমতায় গেলে এগুলো সব সংস্কার হবে, কোনো ইয়ে হবে না, মানুষ বুক খুলে ঘুরে বেড়াবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দেখেননি যে মহিলারা রাতের বেলা হজ ওমরা করতে মহিলারা রাতের বেলা গহনা পরে গেছে, কেউ টু শব্দ করেনি, কেউ তাকানির সাহস পায়নি। ওই রকমও রাষ্ট্র আমাদেরটাও হবে যদি আপনারা সঠিক জায়গায় ভোট দিতে পারেন। এগুলো কিছু থাকবে না, এগুলো মাস্তান টাস্তান কিছু থাকবে না, ওই চোর বাটপার এই ডাকাত মাকাত এলে কিছু থাকবে না। এই দুই চারটার হাত কাটে দিলে ওই লাইভে দেখালে দেখবেন যে এরা সব সোজা হয়ে যাবে। ওই ভিক্ষা করে খামো, তা ওই চুরি বাটপারি করবো না বা কাউকে খুন করবো না, খুনের বদলে খুন হবে। ওই হাদিকে যেভাবে গুলি করছে ওই ফয়সালকে এনে ওইভাবে গুলি করা হবে, তার এই দিকে গুলি করে এই দিক দিয়ে বের করে দেওয়া হবে। এটা যদি লাইভে দেখানো হয় দুই চারটা টিভি চ্যানেলে, আর কেউ খুন করার সাহস পাবে না। তো যাই হোক, হাসিনা হচ্ছে রক্ত পিপাসু, হাসিনার রক্তর দরকার, সে দেশে থাক আর পালিয়ে যাক, তার এখনও রক্তর স্বাদ মেটেনি, এখনও রক্ত খাইতে আছে। এখন এই এনসিপির নেতাকর্মীরা এরা যেহেতু সমন্বয় করে এরা আন্দোলন করে হাসিনাকে পার করে দিয়েছে, পালাইতে বাধ্য হচ্ছে। তা হাসিনা চিন্তা করছে যে আমি আর কয়দিন আর বাঁচবো, এই হাজার হাজার কোটি টাকা পার করে আনছি এখান থেকে। এখন আপনি বাংলাদেশের যে অবস্থা, যে কোনো একটা শুটারকে যদি 1 কোটি টাকা দেওয়া হয় যে অমুককে গুলি কর, ও কবে যে আমি 1 কোটি টাকা হলে বিদেশ যে আরামে জীবনযাপন করতে পারবো, গুলি করি, সমস্যা কি, একটা রিস্ক নেই, তাই এরকম টাকা দিচ্ছে। হ্যাঁ, হাসিনার তার ওটা কামাই করা টাকা না, দেশের টাকা চুরি করে নিয়ে চলে গেছে, এই হলো ব্যাপার। তো আপনারা হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আর বাংলাদেশের আইন পরিস্থিতি তো দেখতেইছেন, এই আইন শৃঙ্খলা নিয়ে যে সুষ্ঠু নির্বাচন হবে আমরা শঙ্কিত, আমরা জানি না কি হবে। কারণ হতো যদি জামাত ইসলামের মতো যদি বিএনপিরাও যদি ওই রকম স্ট্রং থাকতে হতো, কিন্তু না, বিএনপির নেতাকর্মীরা দেখতেছে, আইনজীবীরা দেখতেছে এই শুটারকে ইয়া করে দিচ্ছে, এই শুটারকে বিএনপির দুই আইনজীবী বের করেছে। আমরা ওই নিউজ পড়ে আমরা অবাক হয়ে গেছি যে সুপ্রিম কোর্টে যদি কেউ মানে এইরকম অপরাধী র্যাবের হাতে ধরা খাইছে, 17 লক্ষ টাকা, দুটা পিস্তল সহ 5 রাউন্ড গুলি সহ ধরা খাইছে, এরকম আসামির জামিনের আবেদন ফালাইলে নাকি সেই আবেদনের কপি এতটা মানে উঁচু হয়ে যায়, সেটা নাকি ওই সিরিয়াল পেতে 6-7 মাস লেগে যায়। অথচ এই শুটারের এটা আবেদন পড়ার মানে 3 মাসের মধ্যে 3 মাসের জামিন দিছে, কয়েকদিন পর আবার জামিন চাইছে, 1 বছরের জামিন দিয়ে দিছে। কে জামিন করালো? বিএনপির আইনজীবী। এদেরকে পুলিশ কিচ্ছু করতেছে না, বা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও কিছু করতেছে না। কি করবে? কিচ্ছু করার নেই। এই মানে 1 বছরও হয়নি সে র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছিল এই শুটার। এ যদি জেলে থাকতো, এক যদি জামিন না করতো, তাহলে তো আজ হাদি ভাই মারা যায় না। তো এগুলো নিয়ে তো কেউ কথা বলবে না, কথা বললে সমস্যা। এখন মানে ওই হাসিনার আমলের মতো হয়ে গেছে। হাসিনার আমলে আমরা মানে সরাসরি এইভাবে কথা বলতে পারিনি, এখনও তাই হয়ে গেছে। এখন মানে প্রকাশ্যে একজন মহিলা, আওয়ামী লীগের এক মহিলা কয়েকটা লাঠির বাড়ি মারছে, ওকে হুমকি দিছে তোকে মেরে ফেলবো, তো মেরে ফেল দেওয়া শেষ। পুলিশ কোনো প্রোটেকশন দেয়নি, কিছু করেনি। এত পরিমাণ হুমকি টুমকি আসলো, তাই এখানে জুলাই যোদ্ধাকে নাকি ইয়ে দেবে, বর্তমান সরকার নাকি জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দেবে। কোথায়? কোনো নিরাপত্তা নাই। হাদি ভাই জ্বলন্ত একটা মানুষ চলে গেল আমাদের সামনে। দীর্ঘ 7 দিন সে মানে ইয়ে থেকে আজকে মারা গেল। অনেক চেষ্টা করা হলো, কিন্তু কই হলো না। তো দর্শক, আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আর আমি লাইভ এখনই শেষ করে দেবো, আপনারা হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে নিউজটা দেওয়ার জন্যই আমি লাইভে এসেছি, হয়তো ভিডিও বানিয়ে দিতে দিতে অনেক সময় লেগে যাবে, চিন্তা করলাম যে একটু লাইভে এসে আপনাদের খবরটা দিয়ে যাই। তো এই হলো পরিস্থিতি। তো এখন মনে করেন যে জামাত শিবিরের মধ্যে যারা জুলাই যোদ্ধা আছে, এরা তো আর সাদিক কায়েমকে সমন্বয়কও বলে না, জুলাই যোদ্ধাও বলে না। যাই হোক, সাদিক কায়েম, এস এম ফরহাদ সহ আরও যারা আছে শিবিরের, এদেরকেও এখন সাবধানে থাকা লাগবে। তারা তো অবশ্যই সাবধানেই থাকে, আগে থেকেই থাকে, তারপর আরও সাবধানে থাকা লাগবে। এবং জামাত ইসলামের যেগুলো নেতাকর্মীরা নির্বাচনী প্রচারণা করতেছেন তাদেরকেও সাবধানে থাকতে হবে। আমিরে জামাত হচ্ছে এই কয়দিন আগে আপনারা দেখলেন যে একটা বস্তিতে আগুন লেগেছে, রাত 3টার দিকে খাবার নিয়ে চলে গেছে, কোনো প্রোটোকল নেই, কিছু নেই, কোনো বডিগার্ড নেই, কিছু নেই। ডাক্তার খালেদুজ্জামান সহ আর কয়েকজন, 2-3 জন মিলে খাবার নিয়ে চলে গেছে। আবার দেখলাম নির্বাচনী প্রচারণার জন্য রিক্সায় চলে যাচ্ছে, হেঁটে যাচ্ছে।
কোনো প্রোটোকল নেই, আবার বক্তব্য দিচ্ছে, মানুষের সাথে ইয়ে করতেছে। তো আমিরে জামাতেরও প্রোটোকলের দরকার আছে, কারণ আমাদের হচ্ছে সবচাইতে জনপ্রিয় নেতা এখন আমিরে জামাতের যদি কিছু হয়ে যায় তাহলে আরও বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। তো জামাতে ইসলামের নেতাকর্মীদের এবং শিবিরের নেতাকর্মীদেরও এখন সাবধানে চলাফেরা করতে হবে। আর আইন শৃঙ্খলা বাহিনী এর সাথে ভালো আর হবে না, ঠিক হবে না। কারণ সেনাবাহিনীও নামিয়ে দেওয়া হয়েছে। ঢাকা থেকে গুলি করে বর্ডার দিয়ে পার হয়ে যায়, তারপর ধরতে পারে না। বুড়ো আঙ্গুল, এইভাবে বুড়ো আঙ্গুল দেখে যায়। তো যদি ইনশাল্লাহ জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে দেখবেন যে আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা কীভাবে ঠিক হয় বাংলাদেশে দেখতেই পাবেন আপনারা। তো দর্শক, এখন লাইভটা শেষ করব। আপনারা সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। এই দোয়া করে আজকের ভিডিও এখানে শেষ করছি, লাইভ শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।